নমস্কার, প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে একদম সাধারণ খাবার, ভীষণ টেস্টি কিন্তু। আজকে বানাবো bandhakopir bhorta। এই যে দেখুন, আমি বাঁধাকপিটা একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এই বাঁধাকপিটা দিয়েই কিন্তু আমি দুরকম bhorta বানাবো, একটা বাটা করব আর একটা এমনি মাখাবো। প্রথমে পুরো বাঁধাকপিটাকে আমি একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ করব কিন্তু জল দেব না, এই বাঁধাকপির গায়ে যে ময়েশ্চার আছে তাতেই সেদ্ধ হয়ে যাবে। একটুখানি নুন দিয়ে আমি ঢাকা লাগিয়ে দেবো। পাঁচ সাত মিনিটের মধ্যেই কিন্তু বাঁধাকপিটা একদম নরম হয়ে যাবে। তবে মাঝে মাঝে ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। এই দেখুন, প্রায় পুরো জলটাই শুকিয়ে গেছে, জল তো বেরিয়েই যায় জানেন। এই দেখুন, বাঁধাকপিটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি নাবিয়ে নেব। আর যেটুকু জল আছে আবার ভাজা হবে, তখন কিন্তু শুকিয়ে যাবে। এই বাঁধাকপিটাকে আমি দুভাগ করে নেবো। যেটা আমি এমনি মাখা করব তার জন্য কম রাখছি, আর যেটা বাটা করব সেটা একটু বেশি রাখলাম। আর আমি কোনোদিন এই bandhakopir bhorta খাইনি, এই প্রথমবার বানাচ্ছি, দেখি কেমন হয়। প্রথমে কড়াইতে একটু সর্ষের তেল দিলাম, তাতে কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। এই লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, আমি চারটা ভাজলাম কিন্তু ইউজ করব হয়তো দুটোই, যদি লাগে মাখিয়ে খাওয়া যাবে, তাই জন্য চারটা ভাজলাম। তারপরে ভেজে নিচ্ছি রসুন। রসুনটা একটু বড় বড় কোয়া বলে আমি একটু কেটে কেটে দিয়েছি, কিন্তু রসুনটাকে ঢাকা দিয়ে ভাজবো, তাতে রসুনটা যেন সেদ্ধ হয়ে যায়, ক্রিস্পি যেন না হয়, তাই জন্য ঢাকা দিয়ে ভাজলাম। দেখি সেদ্ধ হয়েছে নাকি, একদম সুন্দর সেদ্ধ হয়েছে, কারণ হাতে মাখবো, যেটা এমনি মাখা করব, বাকিটা তো মিক্সিতে হবে, অসুবিধা হবে না। এবারে দিয়ে দিচ্ছি কালো জিরে, পেঁয়াজ কুচি। ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। এরপরে দিচ্ছি একটুখানি নুন, যদিও বাঁধাকপিতে নুন দেওয়া আছে, তাই জন্য মশলাতে আমি একদম কম করেই দিলাম, যদি লাগে পরে টেস্ট করে দেওয়া যাবে। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো। এটা আমি অনেকের কাছে শুনেছি যে bandhakopir bhorta খুব টেস্টি হয়, বানাবো বানাবো করে আর হয়ই না। এবারে আমি রসুনটাকে দুভাগে ভাগ করে নিয়েছি, একটা বাটার জন্য রাখলাম, এই যে এটা বাটাতে দেবো একটু বেশি দিলাম, আর একটাই লঙ্কা দিলাম। আর যেটা এমনি হাতে মাখা করব তার জন্য কয়েকটা রসুন রেখেছি। লঙ্কাটাকে একটু গুঁড়ো করে দিচ্ছি আমি, মিক্সিতে যদিও বাটা হবে এটা। এবারে আমি যেটা বাটা করব সেই বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি কড়াইতে, দিয়ে মশলার সঙ্গে ভালো করে ভেজে নেব। ওই যে বলছিলাম অনেকের কাছে শুনেছি কিন্তু আমার বানানো আর হয়ে ওঠেনি। এখন তো শীতকাল, বাঁধাকপির সিজনও, ভালো লাগে এই সময় বাঁধাকপি খেতে, তাই ভাবলাম বানাই।
এই সময় না আমি একটু হলুদ গুঁড়ো দিয়েছি, একদম একটু, মানে এক এক চিমটি মতো দিয়ে নেড়ে চেড়ে এই যে নাবিয়ে নিচ্ছি। এবারে এটা ঠান্ডা করে তারপরে মিক্সিতে পেস্ট করব। সুন্দর হলুদটা দেওয়ার জন্য একটু কালারটাও ভালো এসছে। এই যে নাবিয়ে নিয়েছি, ঠান্ডা হোক, ঠান্ডা করে পেস্ট করব। আর ততক্ষণে আমি এই যেটা হাতে মাখা করব এমনি, সেটা রেডি করে নিই। একটা শুকনো লঙ্কা নিয়েছি আর রসুন ভাজা নিয়েছি, আর একটু দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তবে জানেন, এগুলো তো আমার বানিয়ে খাওয়া হয়ে গেছে। আমার এই মাখাটার থেকে বাটাটা বেশি ভালো লেগেছিল। তবে এই মাখাটাও খাওয়া যায়, মানে বেশি ঝামেলা করতে না চাইলে এটা খাওয়াই যায়। ভালোই টেস্টি হয়েছিল। আমার একটু পেঁয়াজ বেশি হয়ে গেছিলো, মানে শাকের তুলনায়, মানে বাঁধাকপি যতটা দিয়েছি সে তুলনায় পেঁয়াজটা আর একটু কম দিতে হতো, আমাকে একটু পেঁয়াজ পেঁয়াজ লাগছিল বেশি, কিন্তু খেতে ভালো হয়েছিল। তবে বাটাটা বেশি ভালো। একটুখানি নুন দিলাম, ভালো করে সব মাখিয়ে নিয়েছি মশলাগুলো। এবারে দিয়ে দেবো সর্ষের তেল। পেঁয়াজটা একদম নরম হয়ে গেছে মাখাতে মাখাতে। আর এটাতে আরেকটু মনে হয়েছিল আমার, এমনি মাখা করলে বাঁধাকপিটাকে আরও একটু ড্রাই করে নিতে হবে কড়াইতে, কারণ একটু যেন মনে হচ্ছে কোথাও জল জল হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা। আমি তো প্রথমবার করছি তো বুঝতে পারিনি, কিন্তু আমার মনে হলো যে এরকম মাখা করলে বাঁধাকপিটাকে আরও একটু ড্রাই করে নিতে হবে কড়াইতে, তাহলে আরও টেস্টি লাগবে। তবে এটা যে খারাপ হয়েছিল তা কিন্তু নয়, ভালোই হয়েছিল খেতে। ওই যে বললাম একটু পেঁয়াজ বেশি লাগছিল, আর একটু মনে হচ্ছিল যে একটু জল জল ব্যাপারটা কম থাকলে আরও ভালো হতো। ওটা তো মাখা হয়ে গেল। আর ওদিকে আমি পেস্ট করে নিয়েছি, এবারে কড়াইতে আবার নেড়ে নেবো, যেটুকু ময়েশ্চার আছে বাটাতে সেটাও শুকিয়ে নেবো, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। এই যে পেস্ট করে নিয়েছি বাঁধাকপিটা। শিল নোড়া থাকলে খুব ভালো হতো, শিলে বাটলে আলাদাই টেস্ট হয়। আর এটাকে তো জল দিয়ে পেস্ট করা যাবে না, তাই একদম শুকনো শুকনো পেস্ট করেছি, তাই অত ভালো পেস্ট হয়নি, কিন্তু ভালো হয়েছিল খেতে, খুবই টেস্টি হয়েছিল, ভীষণ ভালো লেগেছিল, আমাদের সবার খুব পছন্দ হয়েছে। এটা তো আমি বানাবোই সবসময়। এবারে নুনটা দেখে নিচ্ছি টেস্টে ঠিক আছে নাকি, একটু লাগবে তাই এক চিমটি নুন দিয়ে দিলাম। এবারে একদম শুকিয়ে গেছে দেখেই বুঝতে পারছেন। একদম গরম গরম ভাতের সঙ্গে যদি এটা দেওয়া হয় না, সত্যি খুব ভালো লাগবে, সবার পছন্দ হবে। এই দেখুন নিয়ে নিয়েছি, উপর থেকে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর যদি কারো ঝাল লাগে সে মাখিয়ে খেয়ে নেবে, তাই ওপরে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। দারুণ হয়েছিল খেতে, গরম ভাতে এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে যারা শুকনো শুকনো খেতে পছন্দ করেন, ভীষণ ভালো হয়েছিল। তো আপনারাও এইভাবে বাঁধাকপির ভর্তা বানিয়ে খান, খুব ভালো লাগবে। শীতের সবজির আলাদাই টেস্ট। খুব ভালো থাকবেন সবাই। এই ছিল আমার আজকের ব্লগ। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।